নমস্কার, আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আমি সুজয় চৌধুরী। আজ আপনাদের সঙ্গে একটা স্বাস্থ্য রহস্য ফাঁস করব, সেটা হচ্ছে গাট এবং ইমিউনিটি আসলে কিন্তু এরা দুজন ভাই ভাই। এক ভাইয়ের সঙ্গে আর এক ভাইয়ের যেরকম নিগূঢ় গভীর সম্পর্ক, গাট অর্থাৎ অন্ত্র এবং সঙ্গে ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ শক্তি, এরা দুজনেই একে অপরের ভাই ভাই। আজকে আমরা প্রত্যেকে বিভিন্ন রকম রোগে ভুগছি, হোক না সেটা acidity, gas, indigestion, constipation, I B S, auto immune disease, pressure, sugar, cancer, যাই বলুন, রোগের নাম যাই হোক, কিন্তু এই রোগের মূল বীজ মন্ত্র বা রুট কজ যদি বলি, সেটা কিন্তু আমার গাট হেলথের মধ্যে লুকিয়ে আছে। কারণ gut হেলথ দুর্বল হলেই তবে আমাদের ইমিউনিটি ধ্বংস হয়, আর ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধ শক্তি যখন ধ্বংস হয় তখনই সব রোগ খুব সহজে আমাদের চেপে ধরতে পারে। কিন্তু একই বাড়িতে দেখবেন একই খাবার খেয়ে একজন অসুস্থ হচ্ছে, একজন কিন্তু অসুস্থ হচ্ছেই না, তার পিছনে থাকে তার গাট হেলথের অ্যাক্টিভিটিস। তবে এই গাট হেলথের ব্যাপারটা নিয়ে আমরা সেরকম অতটা ওয়াকিবহল নই। gut হেলথ নিয়ে আমাদের একটু জেনে নেওয়ার দরকার আছে, তাই মনে হলো আজকে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। আপনি কি জানেন আপনার গাট আর ইমিউনিটি আসলে একে অপরের সঙ্গে সম্পর্কিত? এটা একটু মজা করে বলা যায়, এরা দুই ভাই। আর এই দুই ভাই যদি রোগ হয় তাহলে আপনার শরীরে প্রতিদিন যেসব রোগে ভুগছেন, সেটা গ্যাস হোক, অম্বল হোক, সর্দি কাশি হোক, ত্বকের সমস্যা হোক, যাই হোক, সব কিন্তু খুব সহজেই শুরু হয় যদি এই দুই ভাই দুর্বল হয়ে পড়ে। গাট অর্থাৎ অন্ত্র যদি অসুস্থ হয় তাহলে ইমিউনিটি সেখানে ব্যর্থ হয়ে যায়, ইমিউনিটি কিচ্ছু করতে পারে না। তাহলে আমাদের সেই গাট হেলথের ব্যাপারটা আমাদের খুব ভালো করে বুঝে নেওয়ার দরকার আছে। আমাদের গাট বা অন্ত্রের ভেতরে থাকে প্রায় উনচল্লিশ ট্রিলিয়ন ব্যাকটেরিয়া, উনচল্লিশ ট্রিলিয়ন ব্যাকটেরিয়া আমাদের গাট হেলথে থাকে। এদের বলা হয় মাইক্রোবায়োম। আর এরা আছে বলেই আমরা খাবার হজম করতে পারি, শক্তি পাই, রোগের বিরুদ্ধে লড়াই করতে পারি।
তাহলে গুরুত্বটা কোথায় গিয়ে পড়ছে এটা বুঝে নিন। আমরা তো কথায় কথায় আজকাল অসুস্থ হলেই অ্যান্টিবায়োটিক খাই। অ্যান্টিবায়োটিক হ্যাঁ শত্রু ব্যাকটেরিয়াকে তো অবশ্যই ধ্বংস করে, সঙ্গে কিন্তু মিত্র ব্যাকটেরিয়া বা যে মাইক্রোবায়োমের কথা এখানে আলোচনা হচ্ছে সেই মাইক্রোবায়োম ধ্বংস হয়, ফলে আমরা ক্রমশ আরো বিভিন্ন রোগে আক্রান্ত হতে শুরু করি। আচ্ছা, গাট আর ইমিউনিটি এরা দুই ভাই কেন? কারণ আমাদের ইমিউনিটি সিস্টেমের সত্তর থেকে আশি পার্সেন্ট নির্ভর করে আমাদের গাট হেলথের উপর, অর্থাৎ অন্ত্রের স্বাস্থ্য যদি ভালো থাকে তবেই আমাদের ইমিউনিটি কিন্তু সত্তর থেকে আশি পার্সেন্ট স্ট্রং থাকে। তাহলে আহ শরীরের প্রতিটি মানে সমস্যা, যে কোনো সমস্যা বলুন, সেই সমস্যাতে যুদ্ধ করার বা প্রতিরোধ করার যে যুদ্ধ শুরু হয় সেটা কিন্তু শুরু হয় আমার গাট হেলথ থেকেই। গাট খারাপ হলে অর্থাৎ অন্ত্র খারাপ হলে কি কি হয় সেটা একটুখানি শর্টে আমি সংক্ষেপে বলে দিই। অন্ত্র যদি দুর্বলতা আসে, অর্থাৎ গাট হেলথের ব্যাকটেরিয়া বা মাইক্রোবায়োমের সংখ্যা যদি শরীরে কমে যায়, তাহলে বারবার সর্দি কাশি, অ্যাসিডিটি, গ্যাস, ত্বকের সমস্যা, অ্যালার্জি, ব্রণ, ওজন বাড়া বা ওজন কমা, ফ্যাটিগ অর্থাৎ মোটা হয়ে যাওয়া, আলস্য বাড়া, বারবার অসুস্থ হওয়া, এই ধরনের সমস্যাগুলো গাট হেলথের প্রবলেমের জন্য আসে। যদি আপনার এরকম কোনো লক্ষণ থাকে, আপনাকে সবার প্রথম বুঝতে হবে যে আপনার গাট হেলথে অবশ্যই কিছু সমস্যা হয়েছে। এই সমস্যার মূল একটাই কারণ, সেটা হচ্ছে গাট হেলথের ব্যাকটেরিয়ারা রেগে গেছে। এই সমস্যা থেকে বেরোনোর জন্য কি করতে হবে, যখন ভালো ব্যাকটেরিয়া আমাদের গাট হেলথের সংখ্যা বেড়ে যাবে তখন শরীরের প্রতিরোধ শক্তি এমন ভাবে কাজ করবে যে সাধারণ রোগ শরীরে ঢুকতেই পারবে না। তখন আমাদের ডাইজেশন খুব ভালো হবে। ইনফ্লামেশন, সমস্ত রোগের মূল কারণ প্রদাহ বা ইনফ্লামেশন অটোমেটিক কমে যাবে। আপনার ইমিউনিটি, রোগ প্রতিরোধ শক্তি প্রচন্ড শক্তিশালী থাকবে, এনার্জি ভরপুর পাবেন, স্কিন গ্লো করবে। অর্থাৎ আপনার স্কিন ডাল মানে আপনার গাট হেলথ গড়বড়, স্কিন গ্লো মানে আপনার গাট হেলথ ভালো, এটা বুঝে নিতে হবে।
এখন প্রশ্ন হলো, এই গাট হেলথকে শক্তি দেব কিভাবে? মাত্র তিনটি সহজ পরিবর্তনই কিন্তু এই গাট হেলথকে শক্তি প্রদান করা যায়। আর গাট হেলথ যদি শক্তি প্রদান করতে পারি আমরা গাট হেলথকে, তাহলে কিন্তু আমরা ইমিউনিটি নিয়ে আমাদের ভাবতে হবে না। তো কি করতে হবে? গাট হেলথকে সুস্থ করার সবচেয়ে সহজ রাস্তা প্রথম নম্বর হচ্ছে ফার্মেন্টেড খাবার, যেটা আজকে অনেকদিন আগে আমাদের প্রত্যেক ঘরে ঘরে খাওয়া হতো পান্তা ভাত, টক দই। কিন্তু এখন আর পান্তা ভাত খাওয়াও হয় না, আর সে ভাতও নেই যে ফার্মেন্টেড হয়ে, কারণ ভাতেও আজকাল পোকা লাগে না, ব্যাকটেরিয়ারাও আসে না, কারণ ভাতে পালিশ করে তাতে কেমিক্যাল পালিশ করা হয়, করার ফলে কি হচ্ছে, চালগুলো এতটাই দূষিত হয়ে পড়ে ওতে ভালো ব্যাকটেরিয়া প্রোডাকশন হচ্ছে না, যার ফলে পান্তা ভাত তো আমরা খাওয়া ছেড়ে দিয়েছি, তবুও পান্তা ভাত খেতে চাইলেও আজকালকার পান্তা ভাতে সেই ধরনের ব্যাকটেরিয়া ফরমেশন হচ্ছে না। ফলে এ নিয়ে প্রতিনিয়ত রিসার্চ চলছে। রিসার্চ করার ফলে দেখা গেছে এখনো পর্যন্ত দুটো জিনিস খুব ভালো আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে, সেটা হচ্ছে ফার্মেন্টেড ফুডের মধ্যে সাওয়ার ক্রাউট বাঁধাকপি দিয়ে তৈরি হয়, খেতে অপূর্ব সুস্বাদু, ঘরে বানানো যায়। পঁচিশ তিরিশ টাকা খরচা করলে এক মাস আপনি খেতে পারবেন এবং আপনার ফ্যামিলির গাট হেলথের স্বাস্থ্য নিয়ে চিন্তা করতে হবে না। ফার্মেন্টেড ফুড অর্থাৎ সাওয়ার ক্রাউট কিভাবে বানাতে হয় আমার একটি ভিডিও বানানো আছে, আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, দরকার হলে দেখে নেবেন। এরপরে আসছি কাঞ্জি। প্রাচীন যুগে সেই সময় থেকে কাঞ্জির ব্যবহার হয়ে আসছে। বিট, গাজর, সর্ষে, হিং, বিট লবণ, সন্দর লবণ, এইরকম কিছু জিনিসের প্রয়োগ করে। এরও যে বিস্তারিত তৈরির পদ্ধতিটা সেটাও আমার ভিডিও করা আছে, আপনারা যদি দেখতে চান আমি ডেসক্রিপশন বক্সে দ্বিতীয় ভিডিও অর্থাৎ কাঞ্জিরও ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। সহজভাবে কিভাবে ঘরে বানানো যায় সে পদ্ধতি ভিডিওতে দেখানো আছে, আপনারা শিখে নিয়ে কাঞ্জি ব্যবহার করতে পারেন। এবং কাঞ্জি এবং সাওয়ারক্রাউট দুটোই কিন্তু কিভাবে প্রয়োগ করতে হবে বা খেতে হবে কি হবে, কতদিন খেতে হবে সেটাও কিন্তু এই ভিডিওগুলোতে বলা আছে। অতএব এই ব্যাপারে আমি আর বলে কথা বাড়াচ্ছি না। দই, টক দই ফার্মেন্টেড ফুডের রাজা ছিল এক সময়, কিন্তু এখন তো দুধই নেই, দুধেই ভেজাল, দই কি করে ফার্মেন্ট হবে? অতএব সেই হিসেবে আমি ফার্মেন্টেড দইয়ের কথা আমি বলি না, অনেকে বলে ফার্মেন্টেড দই খেলে নাকি ভালো, কিন্তু ফার্মেন্টেড দই অর্থাৎ মানে টক দই সেটা আজকাল আর কাজ হচ্ছে না। এবার এটা তাহলে বুঝে গেলেন যে ফার্মেন্টেড ফুড অর্থাৎ পচা খাবার যাকে বলা হয়, দইটা অ্যাকচুয়ালি পচা খাবার, পান্তা ভাতটা অ্যাকচুয়ালি পচা খাবার। তাতে কি হয়, বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া ফার্মেন্টেশন হয়, সেই ব্যাকটেরিয়াগুলো আমাদের গাট হেলথকে সুস্থ করে। এটা পৌরাণিক যুগ থেকে চলে আসছে, আজ আমরা এগুলো ভুলতে বসেছি বলেই কিন্তু আমাদের এত সমস্যা। সেই জায়গাটা কারেকশন করতে হবে এবং তার সহজ দুটো পদ্ধতি আমি অলরেডি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবার আসছি দু নম্বর, গাট হেলথকে স্ট্রং করার জন্য গাট হেলথের ব্যাকটেরিয়া বাড়ালেতেই হবে না, গাট হেলথের ব্যাকটেরিয়াদের যে খাবার অর্থাৎ প্রোবায়োটিকের খাবার হচ্ছে প্রিবায়োটিক। প্রিবায়োটিক খাবার কি? সেটা হচ্ছে ফল, সবজি, ওটস, কলা এবং ফাইবার যুক্ত খাবার। ফাইবার যুক্ত খাবার আমরা তো আজকাল খাই না, ভাত পালিশ খাই, ডাল পালিশ খাই, ময়দার প্রোডাক্ট খাই, এগুলো তো ফাইবার নেই, যার ফলে আমাদের গাট হেলথের ব্যাকটেরিয়ারা যারা ছিল তারা খুব দুর্বল হয়ে পড়েছে এবং খাদ্যের অভাবে তারা প্রায় পঙ্গু হতে চলেছে। আমাদের কি খেতে হবে? প্রকৃতির খাবার, প্রিবায়োটিক, যার ফলে আজকাল বিভিন্ন সোর্সে আপনারা জানতে পারছেন যে কাঁচা ফল সবজি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। ব্রেকফাস্টে হান্ড্রেড পার্সেন্ট ফল খান, লাঞ্চ এবং ডিনারে সবার প্রথম আগে কিছু কাঁচা স্যালাড অর্থাৎ প্রিবায়োটিক খাবার খান, ওগুলো খাবে প্রোবায়োটিকরা, পরে যে কুক ফুড খাবেন সেটা তো আমাদের মানসিক শান্তির জন্য, আমাদের পেট ভরানোর জন্য। কিন্তু স্বাস্থ্য ভালো রাখতে গেলে কাঁচা খাবার অর্থাৎ ফাইবার যুক্ত খাবার, প্রকৃতির তৈরি খাবার বেশি করে খেতে হবে। তিন নম্বরে বলবো, এই গাট হেলথকে সুস্থ করতে গেলে সবচেয়ে গাট হেলথের বড় শত্রু হচ্ছে স্ট্রেস। স্ট্রেস শরীরে বাড়লে কর্টিসল বলে একটা হরমোন বা কেমিক্যাল আমাদের শরীরে বাড়ে, সেই কর্টিসল হরমোনের কাজ সোজাসুজি কিন্তু গাট হেলথকে ধ্বংস করে, অর্থাৎ গাট হেলথের যে উপকারী মাইক্রোবায়োম গুলো রয়েছে তাদেরকে ধ্বংস করে। অতএব স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য রেগুলার মেডিটেশনটা খুব জরুরি, অর্থাৎ যোগ প্রাণায়াম। দু নম্বরে ডিপ ব্রিদিং আপনার স্ট্রেস অ্যাংজাইটি কমাতে সাহায্য করে, আর স্ট্রেস অ্যাংজাইটি কমাতে সাহায্য করে সঠিক পরিমাণে সাত থেকে আট ঘন্টা ঘুম। সাত থেকে আট ঘন্টা যদি আমরা ডিপ স্লিপে থাকি আমাদের গাট হেলথ খুব খুশি হয় এবং গাট হেলথের ব্যাকটেরিয়া পরের দিন সকাল থেকে দেখবেন খুব আনন্দে থাকে এবং সঠিকভাবে কাজ করে। তাহলে গাট আর ইমিউনিটি, এই যে দুই ভাই কথাটা, একজন অসুস্থ হলে আর একজন টিকে থাকতে পারে না। তাই প্রতিদিন ছোট ছোট অভ্যাস শুরু করুন, আপনার গাট হিলিং এই যে গাট হিলিং এর যাত্রা, এই গাট হিলিং এর যাত্রা আজ থেকেই শুরু করা উচিত। এই ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে, যদি মনে করেন যে ইনফরমেশনটা আপনার জন্য খুব কাজের, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার গাটের সমস্যা আছে কি, যদি থাকে কি ধরনের সমস্যা, কমেন্টে লিখে জানাবেন। আপনাকে স্পেসিফিক্যালি ভিডিওর মাধ্যম দিয়ে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। অতএব প্রত্যেকে প্রতিনিয়ত শরীরকে সুস্থ রাখা, অর্থাৎ সুস্থ রাখার পিছনে দৌড়ালে হবে না, রোগ নয়, রোগের কারণটা হচ্ছে আমার ইমিউনিটিকে বুস্ট করতে হবে। আর ইমিউনিটিকে বুস্ট করতে গেলে গাটকে, গাট হেলথকে অর্থাৎ অন্তর শক্তিকে, অন্ত্রের মাইক্রোবায়োমদের সুস্থ করতে হবে। আর অন্ত্রের মাইক্রোবায়োমদের সুস্থ করতে গেলে আমাকে রেগুলার ফাইবার বেশি করে খেতে হবে এবং সেটা প্রকৃতির খাবারে, কাঁচা ফল, কাঁচা সবজি, ফাইবার যুক্ত খাবার। তাহলে রোগ কোথায়? আর রোগের রুট হচ্ছে কাঁচা খাওয়া। আর একটা সবচেয়ে বড় কঠিন কাজ সেটা হচ্ছে লেট নাইট ডিনার বন্ধ করুন, অর্থাৎ সূর্য ডোবার পরে খাওয়া বন্ধ করুন। আপনার গাট হেলথ ভালো থাকবে, রেগুলার একটা ইন্টারমিডিয়েট ফাস্টিং হবে, আপনার ইমিউনিটি চূড়ান্ত জায়গায় পৌঁছে যাবে। আর ইমিউনিটি যদি চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়, রোগ নিয়ে ভয় কি?